সুপ্রিম শুনানির পর আরও যেন জোটবদ্ধ হচ্ছে জাস্টিস ফর আরজিকর। সোমবার রাত নটায় ন মিনিটের নীরব প্রতিবাদ, রাজপথে প্রতিবাদী ছবি আঁকা, আন্দোলনের বার্তা লেখা, প্রচার যেন সেটাই বুঝিয়ে দিচ্ছে। আরএসএস প্রধান মোহন ভাগবত সরাসরি তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের পাশে থাকার আশ্বাস দেওয়া এবং সোমবার বিকেলে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির পর রাজ্যে এক নতুন রাজনৈতিক এবং সামাজিক সমীকরণ তৈরি হয়েছে, এমনটাই মনে করছেন সমাজবিদদের একটা বড় অংশ। এমন অবস্থায় শুনানির ঠিক কয়েক ঘন্টা পরেই আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আবারও সোচ্চার হলো আমজনতা। জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে রাত নটায় প্রতীকী পথ অবরোধের পাশাপাশি ডুয়ার্সের নতুন মহকুমা ধূপগুড়ির রাজপথে মানববন্ধন তৈরি এবং আলো নিভিয়ে অন্ধকার করে চলে নীরব প্রতিবাদ। নাগরিক মঞ্চের আহ্বানে রাত নটায় ন মিনিটের প্রতিবাদের সাক্ষী হয়ে রইল জলপাইগুড়ি জেলা। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আমরা কেউ হতাশ নই। যতদিন এই বিচার প্রক্রিয়া যত দীর্ঘায়িত হবে, আমাদের আন্দোলন ততদিন চলবে। নীরবতাও যদি নীরবতাও যে একটা প্রতিবাদ হতে পারে, আজকে তা প্রমাণ হলো। এইভাবেই বিভিন্নভাবে আমাদের কর্মসূচি নিতে হবে। কে কোথার থেকে কর্মসূচি নেবে আমরা কিচ্ছু জানি না। আমরা শুধু সাধারণ মানুষ প্রতিবাদে সামিল হব।
দেখছেন সংবাদ শিরোনাম।